আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার, শুভ সকাল। তোমরা সবাই ভালো আছো? কর্তামশাইকে বাসি রুটির পরোটা খেতে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। সমস্ত রকম সবজির লবণ, হলুদ, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়েছি, একটু মুগ ডালও দেবো এর সাথে। কয়েকটা সিটি মেরে নেবো, এক ফোঁটাও তেল দিই না। রান্নাটা খেতেও ভালো হয়। আর জয়ী তো রোজ এরকম রান্নাই খায়, তাও পেট ব্যথা হচ্ছে, মাঝে মাঝে গাও বমি দিচ্ছে, কী যে করবো। আজ আবার বিয়ে বাড়ি আছে সন্ধ্যাবেলায়, সে তোমাদেরকে বলেছিলাম না আমার মাসতুতো দিদির ছেলের বিয়ে, সেখানেই যাব। যেতে শ্বশুরমশাই শাশুড়িমা খাবেন বলে একটু খাসির মাংস এনে দেওয়া হলো, আলপনা দিয়ে রান্না করে দেবে, ওনারও তো আর বিয়ে বাড়ি যাবেন না। তো জয়ী অনেক জিনিস খেতে পায় না বলে আমিও সেগুলো খাই না, জানো, মেয়ে না খেলে আমার খেতে ইচ্ছা করে না। এদিকে জয়ী কি কাণ্ড করেছে দেখো, দুজোড়া আঙুল চুটকি নিয়ে এসছে। একবার আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কী কী গয়না পছন্দ করি, সেইটা শুনে মনে রেখে নিজের জমানো পয়সা দিয়ে আমার জন্য আঙুল চুটকি এনে পা দুটো কোলের মধ্যে চাপিয়ে আবার সাজিয়ে দিল আমাকে, জানো চোখে আমার জল এসে গেল যে এইভাবে ছোটো ছোটো ইচ্ছাগুলো জয়ীর জন্যই আমার পূর্ণ হয়। এত আনন্দ লাগলো আমার। কর্তামশাই তো এইভাবে কোনো দিন আনন্দ দিতেই পারে না, ও তো জানেই না আমি কি পছন্দ করি, আর জানলেই তো খরচ আছে তাই না, না জেনেও তো দিনগুলো চলে যাচ্ছে। তো চলুক এইভাবে। আর জয়ী যে ডিম সিদ্ধটা খাবে, ওর কুসুমটা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে অল্প পেঁয়াজ দিয়ে সামান্য তেল দিয়ে ভেজে দিলাম। এটা খেতে জয়ী ভালোবাসে। বিকেলে হিয়া বড় বৌদি আমাদের সাথে দেখা করতে এসছে, আমি বড় বৌদির সঙ্গে গল্প করতে ব্যস্ত, এদিকে হিয়া চুপি চুপি একটা রূপোর হার নিয়ে এসে আমার গলায় পরিয়ে দিল। জিজ্ঞাসা করতেই বলছে এটা আমার গিফট। কারণ জানতে না জানতে আবার দ্বিতীয় আর একটা গিফট, একটা শাড়ি এনে আমার গায়ে চাপিয়ে দিল। শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর। মেয়েগুলো যে সকাল থেকে আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করছে বুঝতে পারছি না, চোখের দিয়ে জল এসে গেল জানো। সত্যি বলছি, এই মেয়েগুলোর জন্যই না ছোটো ছোটো সুন্দর সুন্দর সুখের মুহূর্ত, আনন্দের মুহূর্ত তৈরি হয়। এরা মনে হয় প্ল্যান মাফিক এসব করে, তাই না বলো? ভালো থেকো তোমরা গো।